হ্যালো ফ্রেন্ড, তো যদি আপনারা অতিরিক্ত vitamin d supplement খান, অর্থাৎ vitamin d এর ট্যাবলেট বা vitamin d বেশি পরিমাণে খান, তাহলে কি কি সাইড এফেক্ট বা কী কী ক্ষতি হবে আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তাই যদি আপনারা excessive vitamin d খেয়ে খেয়ে থাকেন বা প্রতিনিয়ত খান, তাহলে কিছু অ্যাডভার্স এফেক্ট রয়েছে। তো মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা হতে পারে সেটা হচ্ছে হাইপার ক্যালমিয়া, অর্থাৎ আমাদের ব্লাডে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম লেভেল বেড়ে যায়। কী কীভাবে সিমটম বা কী কীভাবে বুঝতে পারবেন আপনারা? এর জন্য বমি বমি ভাব থাকতে পারে, বমি হতে পারে, এছাড়াও কনফিউশনের মতো অবস্থা তৈরি হতে পারে। এরপরে যেটা ক্ষতি হবে সেটা হচ্ছে কিডনি ড্যামেজ, অর্থাৎ অতিরিক্ত vitamin d খেয়ে থাকেন তাহলে কিডনি ড্যামেজ হতে পারে। শুধু কিডনি ড্যামেজ তাই নয়, কিডনি স্টোন হতে পারে, কারণ অতিরিক্ত ক্যালসিয়াম ডিপোজিশনের ফলে কিডনি স্টোনও হতে পারে। এছাড়াও গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ইস্যু হতে পারে, অর্থাৎ পেটের সমস্যা, হজমের সমস্যা, পেটে ব্যথা, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। এরপরে যেটা সেটা হচ্ছে ডিহাইড্রেশন, অর্থাৎ শরীরে জলের অভাব ঘটতে পারে। বোন লস, অর্থাৎ অস্টিওপোরোসিস হতে পারে, অর্থাৎ আমাদের শরীরে বোন টিস্যু যে রয়েছে সেটা ব্রেকডাউন হয়ে বোন লস বা অস্টিওপোরোসিস হতে পারে। তাই অত্যাধিক ক্যালসিয়াম বা অত্যাধিক vitamin d যদি খেয়ে থাকেন তাহলে এই সমস্ত সমস্যা হতে পারে। তাই অযথা অত্যাধিক vitamin d খাবেন না। পর্যাপ্ত পরিমাণে ডোজ এবং কতটা খাওয়া দরকার যে কোনো ডক্টরের কনসাল্ট অনুযায়ী খাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো থাকে লাইক করবেন। Thank you for watching.